আজকের পর্বের আকর্ষণীয় প্রশ্ন,
কোন প্রাণী বিলুপ্ত হলে মানুষও বিলুপ্ত হতে পারে? কোন দেশে সবচেয়ে বেশি পুলিশ আছে? কি খেলে মানুষের রাগ দ্রুত কমে যায়? কোন ফলে সব রকম ভিটামিন রয়েছে? গরমকালে সকালে কি খেলে ত্বক উজ্জ্বল ও টান টান হয়?
এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন।
আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী বিলুপ্ত হলে মানুষও বিলুপ্ত হতে পারে? অপশন এ মৌমাছি, অপশন বি গরু, অপশন সি ছাগল, অপশন ডি কুকুর। সঠিক উত্তরটি হল অপশন এ মৌমাছি। পরের প্রশ্নে যাওয়ার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। পরের প্রশ্নটি হল, ভয় পেলে মানুষের মস্তিষ্ক কত সেকেন্ডের জন্য কাজ করা বন্ধ করে দেয়? Option A 5 second, option B 8 second, option C 15 second, option D 10 second. সঠিক উত্তরটি হল অপশন এ 5 সেকেন্ড। পরের প্রশ্নটি হল, কোন দেশে সবচেয়ে বেশি পুলিশ আছে? Option A Bharat, option B Russia, option C চীন, অপশন ডি আমেরিকা। সঠিক উত্তরটি হল অপশন ডি আমেরিকা। পরের প্রশ্নটি হল, রক্তদানের পর সেই রক্ত তৈরি হতে কতদিন সময় লাগে? অপশন এ 2 বছর, অপশন বি 2 মাস, অপশন সি 2 সপ্তাহ, অপশন ডি 2 দিন। সঠিক উত্তরটি হল অপশন ডি 2 দিন। পরের প্রশ্নটি হল, কোন ফল প্রতিদিন একটি করে খেলে সারা জীবন রোগমুক্ত থাকবে? Option A apple, option B পেয়ারা, অপশন সি আঙ্গুর, অপশন ডি কমলা। সঠিক উত্তরটি হল অপশন এ আপেল।
ভুটানের রাজধানীর নাম কি? Option A Kathmandu, option B Thimphu, option C Colombo, option D কোনোটিই নয়। সঠিক উত্তরটি কী হবে কমেন্ট করে জানাবেন।
পরের প্রশ্নটি হলো, কি খেলে মানুষের রাগ কমে? অপশন এ ডিম, অপশন বি দুধ, অপশন সি লেবু, অপশন ডি কলা। সঠিক উত্তরটি হলো অপশন ডি কলা। পরের প্রশ্নটি হলো, কোন রোগে বেগুন ওষুধের মতো কাজ করে? Option A allergy, option B চোখের রোগ, option C diabetes, option D ulcer.
সঠিক উত্তরটি হলো অপশন বি চোখের রোগ।
পরের প্রশ্নটি হলো, কোন ফলে প্রায় সব রকম ভিটামিন রয়েছে? অপশন এ কমলা, অপশন বি আনারস, অপশন সি কলা, অপশন ডি পেঁপে।
সঠিক উত্তরটি হলো অপশন ডি পেঁপে।
পরের প্রশ্নটি হলো, গরমকালে সকালে কি খেলে ত্বক উজ্জ্বল ও টান টান থাকে? অপশন এ ডালপুরি, অপশন বি সিঙ্গারা, option C paratha, option D পান্তা ভাত।
সঠিক উত্তরটি হলো অপশন ডি পান্তা ভাত।
সর্বশেষ প্রশ্ন, কোন প্রাণী মানুষের মতো স্বপ্ন দেখে? অপশন এ কুকুর, অপশন বি ভেড়া, অপশন সি সিংহ, অপশন ডি ঘোড়া। সঠিক উত্তরটি হলো অপশন এ কুকুর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।